Monna অফিসিয়ালের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম।
দেশকে কোথাও খুঁজে পাবে না কো তুমি।
আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আজকে আমি কোথায় এসেছি। আজকে এসেছি
সকল দেশের রানী সে আমার জন্মভূমি,
বাংলাদেশের অন্যতম রেলওয়ে স্টেশন বা রেলওয়ে জংশন, রেলওয়ে পশ্চিমাঞ্চলের সবচেয়ে বড় প্রাচীনতম স্টেশন ঈশ্বরদী রেলওয়ে জংশন।
ও সে আমার জন্মভূমি।
এটি কুয়াশার চাদরে মোড়ানো দেখতে পাচ্ছেন।
ধন ধান্যে পুণ্যে ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে লুকিয়ে আছে কত স্বপ্নগাথা।
আজকের দিনটাতে এত শীত পড়েছে যা বলাই বাহুল্য, প্রায় চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে ঈশ্বরদীর মাটিতে। কোথাও কোনো লোক সমাগম নেই, খুবই সীমিত লোক। আমরা আজকে যাচ্ছি রেলওয়ে স্টেশনের উপরে একটি ওভারব্রিজ আছে যা কুয়াশার জন্য পানিতে ভিজে গেছে, চারিদিকে শুধু
সে সকল দেশের রানী সে আমার জন্মভূমি, ও সে আমার জন্মভূমি।
কুয়াশা। আপনারা দেখতে পাচ্ছেন স্টেশনটিতে অনেক ট্রেন দাঁড়িয়ে আছে। দেখতে দেখতে আমাদের ট্রেনটি চলে এসেছে প্ল্যাটফর্মে। এই ট্রেনটিতে করে আমরা আজকে চলে যাব সেই সুদূর আলমডাঙ্গা।
এমন দেশকে কোথাও খুঁজে পাবে না কো তুমি।
এত শীতের মধ্যেও সবাই গাদাগাদি করে ট্রেনে উঠছে, আমরাও ট্রেনে পয় পয় করে উঠে পড়লাম।
সকল দেশের রানী সে আমার জন্মভূমি,
গন্তব্য চুয়াডাঙ্গা আলমডাঙ্গা, বিখ্যাত মোটরসাইকেলের পুরাতন মোটরসাইকেলের হাট।
ও সে আমার জন্মভূমি,
বিদায় ঈশ্বরদী রেলওয়ে স্টেশন, দেখা হবে আর কোনো একদিন।
সে যে আমার জন্মভূমি।
এই গাছটিকে দেখে আমার বারবারই মনে হচ্ছে তারও একটা যৌবন ছিল, আমাদেরও যেরকম যৌবন ফুরিয়ে যাচ্ছে, গাছটিরও তেমন যৌবন কাল ছিল।
পদ্মা এই মেঘনা
তাই ভাই আসেন আমরা ভালো কাজ করি, ভালো কাজের মধ্যে দিয়ে নিজের জীবনকে অতিবাহিত।
এই যমুনা সুরমা নদী
দেখতে দেখতে আমরা ঈশ্বরদী থেকে পাকশি হার্ডিঞ্জ ব্রিজের উপরে চলে এসেছি।
আমার দেখাও
এ নিয়ে ভিডিও আমার আরও আছে, ইচ্ছা করলে দেখে আসতে পারবেন।
দিয়ে যায়, আমায় দেখাও মন দিয়ে যায়।
আমরা সবাই আপনাদের সুস্থতা কামনা করে এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।
আমার দেশ আমার
সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
আনন্দ বেদনা মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনা।